হাত দাও, হাত দাও। চিনি, আমরা বাইরের দিকে ঘুরবো না, হ্যাঁ, আমরা এমনি ফটোশুট করবো, তার জন্য এইসব তোমাকে পড়াচ্ছি। আবার বাইরে দিকে এসে আবার খুলে খুলে দিব, ঠিক আছে? চিনি দাঁড়াও, আমি সাজাচ্ছি না। দেখো মালা, কত সুন্দর মালা। তোমাকে আমি জামা খুলেই দিয়েছি, তোমাকে আমি
হ্যালো, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও,
আরে পেছন ঘোর, এইভাবে করো, ওইদিকে মুখ দাও। আরে বাবা,
একটি লাইক করে দাও, কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড,
মানে কিছু বলা মানে মুশকিল কাজ। চুল আজকে বলছে। দাঁড়াও দাঁড়াও, আমি মেকআপ করছি তো, আমি মেকআপ করো না, দাঁড়াও।
যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও,
আমরা যাচ্ছি যাবো, নাচ প্র্যাকটিস করতে যাবো, তার জন্যই তো করছি।
একটি লাইক করো। হ্যালো,
এবার চিনি, তোমরা এখানে দাঁড়াও, আমি আবার সেরে নিই।
যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
চিনি এদিকে আসো, আসো। হ্যাঁ, আসো তো, একটা ব্রেসলেট পরিয়েছি, মেকআপ করেছি। এই যে এইটা, এইটা।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করো।
আসো আসো, বসো বসো।
ক্লিপটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও।
এরকম কর, এরকম কর।
হাই, হ্যালো, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
চলো চলো, হাই, চলো। না, মেকআপ
হ্যালো ফ্রেন্ড,
চলো, আজকে আমরা ভিডিও
ফিরাল, হ্যালো ফিরাল।
আবার কালকে পাঠিয়ে
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
মালাটা খুললি কালকে আর সাজাতে হবে না।
হ্যালো
খুলে দিচ্ছি না, হ্যাঁ খুলছি। আবার কালকে হ্যাঁ যাবো। জেনে ঘুমিয়ে পড়ি। হ্যাঁ চলে আমি ঘুমিয়ে পড়ে। হ্যাঁ সকাল চিনি ওঠো, মেকআপ করতে হবে। চিনি ওঠো, মেকআপ করতে হবে, পার্টিতে যেতে হবে। আর মেকআপ করবো। আমি একা চলে গেলাম রে। হ্যাঁ একা চলে গেলাম। চিনি চিনি, আজকে আমার মেকআপ সাজাতে যাচ্ছে। একজনকে আমি মেকআপ করাতে যাচ্ছি। ঠিক আছে, যাও।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করে দাও, কমেন্ট করো।
আমি তাহলে করবো।
হ্যালো
এই তো আমার ব্যাগ চলে এসেছে। আরে কোথায় আমার রাইট আমার কই? এই তো
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করে দাও, একটি কমেন্ট করো। হ্যালো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করে দাও, কমেন্ট করো। হ্যালো নিচে ফ্যানটা অফ করে দে তো মা, ঠান্ডা লাগছে। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করো, কমেন্ট করো। হ্যালো রকো, হ্যালো, বন্ধ করে দে না ফ্যানটা।
যাই বলছি না, বলেছে এখানে যাবো না।
লাইক করো, কমেন্ট করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
তোমার অনেক শরীর খারাপ, শরীর খারাপ, জ্বর তো এসেছে।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
দাঁড়া তোমার জন্য আমি দুধ গরম করে আনবো, গ্লুকন দিয়ে নিয়ে একে নিয়ে আনলে আমি পারবো।
হ্যালো,
নাও
যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করো, কমেন্ট করো।
করো খেলা করো। মেকআপ আর্টিস্টকে অনেক ভালো করে সাহায্য হচ্ছে।
কে মেকআপ করছে?
একজন বাড়িতে এ আমার মেয়ে, আরেকজনকে আমি মেয়ে যেত মেকআপ প্র্যাকটিস। আমি মেকআপ এই মেকআপ বক্স নিয়ে আমি গেছিলাম মেকআপে, দিয়ে এসে দেখছি জ্বর।
তারপরে
তারপর কি আর কিছু হচ্ছে না,
হ্যালো,
জ্বর। দেখো আমি মেকআপ আর্টিস্টের মা, আমি গেছিলাম মেকআপ করাতে, শরীর খারাপ।
মেকআপ আর্টিস্ট করে মেকআপ করতে কত করে নিচ্ছ?
200 টাকা।
মাত্র?
আর যদি আপনি লাইক, যদি আপনি বেশি ভালো করেন তাহলে 200 টাকা।
আর তার থেকে
যদি আপনি অনেক ভালো করেন নিব।
তাই
আসো মেকআপ করি।
এটা দিদি বলো, দিদিকে দিবে।
নিব।
মান দিব।
আচ্ছা ঠিক আছে।
দাও, এবার ঘুরবো।
দাঁড়িয়ে যাবে ঘুরে আবার।
মা এইটা খুলছে, এটা আটকাচ্ছে না।
পাটকা
দাঁড়াও।
হ্যালো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করো, কমেন্ট করো।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি দেখেছি, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
দাঁড়া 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 দাঁড়া। চিনি চল, আজকে আমরা ঘুরতে যাই। সাইকেলে চ, আমরা
এখানে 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 বাইরে খুব গরম, গ্যাসের তাপ।
আমরা তো নিচে।
হ্যাঁ, এই নিচে, এই নিচে।
হ্যালো
চিনি চল না। চিনি আজকে, চিনি আমি যখন তোমার দিকে ঘুরে দিব তুমি দাও।
হ্যালো निहारिका,
এই হচ্ছে আমি, এই হচ্ছে।
कैसे हो आप निहारिका?
দাও আমাকে।
যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব कर दो, लाइक कर दो, कमेंट करो। जिसने अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया प्लीज सब्सक्राइब कर दो, लाइक कर दो।
তাহলে বল মেকআপ করবি।
कहाँ से मेरा लाइव देख रहे हो कमेंट में बताओ।
চিনি
हाय निहारिका।
Sorry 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 sorry.
বললো,
হ্যালো।
খেলা খেলি না না কি
হ্যালো।
আমার ফোনটা একটু দাও তো।
নাই।
কই আমার ফোন কই?
চার্জই ওখানে ছিল, চার্জে বসালাম আমি তখন ধরলাম। আজকেই যাবে এটা বুঝতে পারছি।
মিষ্টি ভালো আছিস তো?
দে রে দেখ।
হ্যাঁ মিষ্টি,
দিবি না, মার খাবি। আমার জানিস আমাদের বোনের। বাবা, ও বাবা, বাবা, আমি তুমি আর আমি একটা বোনের জন্য গিফট নিয়ে আসি।
মিষ্টি ভালো আছিস তো? কি চল
কিছুই দিচ্ছ না মেয়েটাকে। সাজিয়ে দে। তো নিচে তো ঠিক আছে,
যা কটকটির কাছে যা।
ঠান্ডা জল আনলে তো? ঠান্ডা জল
ঠান্ডা জানি তো দেখ। আমাদের তো কি বৃষ্টি কি হলো?
দাদা বসে এখানে এক কাম করে
দাদা বসে গিয়ে আটবে না?
কি দরকার, লিভ করছি আমি।
ও ওটা তুমি এই ঘরে, তুমি এই ঘরে ঢুকে পড়ো। এবারে গরম এই ঘরে।
এই সমস্যা নাই। না না,
আমাদের যে বৃষ্টিটা হচ্ছিল ভালোই হচ্ছিল, ঠিক না বলো? হ্যাঁ, আমাদের ওখানে বৃষ্টি তো।
এই লাইটটা জ্বলবে না, এই লাইটটা জ্বলবে না, জ্বালিয়ে দাও তো, ব্যাস থাক, দাও।
হ্যাঁ, কি বৃষ্টি দেখো না।
Hello, hi Subrata Maiti, hi, hello.
হ্যালো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করো, কমেন্ট করো। जिस जिसने मेरे चैनल को अभी तक सब्सक्राइब नहीं किया प्लीज सब्सक्राइब कर दो, एक लाइक कर दो, कमेंट करो।
তোর বাড়িতে গিয়ে রান্না করে দিই, তুই এসছিস, রান্না করছিস না। দাদার কই? দাও তো সকালে পরে বিকাল বিকালে বসে।
হ্যালো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করো, কমেন্ট করো।
না না, এই অভ্যাসটা থাকলে তো তুমি বলতে পারছো, তারও যেখানে যাবা তোমার এই অভ্যাসটা হবে না। আর নাহলে অসুখ বিসুখ হবে না। আর মতো শরীরে সব কিছু দরকার।
হ্যালো,
ওপরে আসেনি, ওপরে আসেনি, আসেনি।
কেটে দিবি ভালো করে ফাটাবি না কেটে যায় কিন্তু রক্ত নিয়ম আছে ভালো রাখো। গ্যাস কমিয়ে রক্ত দিতে হয়। বুঝতে পারবে না এখান থেকে। হ্যাঁ, বলে কিন্তু
হ্যালো,
হ্যাঁ, ওরা আছে। ফুলকপি আলু কাটবো তো
হাই, হ্যালো।
আর এটা দরকার নাই। হ্যাঁ, ওই টিকে বিলটা না, বসাবো বসাবো।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করে দাও, কমেন্ট করো।
পায়েস দাও না।